বাংলাদেশ সেনাবাহিনী এত সুন্দরভাবে ডিসিপ্লিন মেনটেন করে এবং প্রত্যেকটা মানুষকে সালাম দিয়ে, ছোট বড় থেকে সবাইকে সালাম দিয়ে জিজ্ঞেস করা হচ্ছে যে কোথায় যাচ্ছে তারা। যদি ইমার্জেন্সি মনে হয়, খুব জরুরি মনে হয়, তারা বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে ছেড়ে দিচ্ছে এবং যারা বিনা প্রয়োজনে বাসা বেরিয়েছে তাদেরকে আটকিয়ে তাদেরকে বাসায় ফেরত পাচ্ছে। যেহেতু কারফিউ জারি চলছে, এই কারফিউর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী দেশটাকে শৃঙ্খলায় পর্যায়ে নিয়ে আসছে। বাঙালি জাতির একটা গর্ব, একটা অহংকার হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, যা তাদের নিজ দায়িত্ব এবং কর্তব্য মেনে ডিসিপ্লিন মেনটেন করে সব কিছু নিয়ন্ত্রণ করছে খুব সুন্দরভাবে। দেখতে পারছেন কতগুলো গাড়িকে, গাড়ির ড্রাইভারদেরকে তারা দাঁড় করে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছে না যাচ্ছে। যদি প্রয়োজন অনুসারে, যদি প্রয়োজন না ছাড়া বের হয় তাদেরকে ফেরত পাঠানো হচ্ছে, কারণ কারফিউ জারির মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী প্রত্যেকটা জায়গায় চেকপোস্ট বসিয়ে চেক করছে। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ ছাত্রদের পাশে আছে এবং সাধারণ মানুষের পাশে আছে, যানবাহন নিরাপত্তায় বাংলাদেশ সেনাবাহিনী আছে। আমাদের দীর্ঘ বিশ্বাস এবং সাধারণ মানুষের বিশ্বাস যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের অহংকার। তারা দেশটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করছে এবং শৃঙ্খলায় ফিরিয়ে নিয়ে আসছে। যেহেতু বিগত কয়েকটা দিন ধরে দেশের ভিতর একটা শৃঙ্খলা পর্যায়ে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গিয়েছিল, এতে দেশের ভিতর অর্থনৈতিক কাজকর্ম, মধ্যবিত্ত পরিবারের কাজকর্ম, খেটে খাওয়া মানুষগুলো কর্ম যোগদান করতে পেরেছিল না, শিল্প কল কারখানা, গার্মেন্টস সব কিছু বন্ধ ছিল। এতে অনেক দুর্ভিক্ষের মধ্যে পড়ে গিয়েছিল সাধারণ মানুষ। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী মাঠে নামার পর আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে গিয়েছে। অনেকেই গার্মেন্টস চালু করে ফেলছে, শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য সব কিছু চালু করে ফেলছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি সাধারণ মানুষ এতটা খুশি এবং তাদের ব্যবহার, তারা এত সুন্দরভাবে তারা দেশটাকে যে পরিচালনা করছে, সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসছে, এতে ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ, পরিবারের সবাই অনেকটাই খুশি যে বাংলাদেশ সেনাবাহিনী খুব সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করছে। তারা মানুষকে সালাম দিয়ে জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছে, বিনা প্রয়োজনে বাসার বাইরে বের হয়েছে কি না। তারা খুব সুন্দরভাবে পরিচালনা করছে এবং আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।